হ্যালো এভরিওয়ান, Simply Living চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হাই করো, হাই হাই করো।
মন্দারমনি গিয়ে আমরা সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছিলাম লাল কাঁকড়ার বীচ দেখতে, এবং তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একটা টোটো। টোটোটা সম্ভবত নিয়েছিল আড়াইশো টাকা, মানে যেহেতু এই ভিডিওটা একটু পুরনো আমাদের এক্স্যাক্ট মনে নেই, সম্ভবত নিয়েছিল আড়াইশো টাকা এবং খুব ভালো ঘুরিয়েছিল। লাস্টে ভিডিও শেষে কিন্তু আমি টোটো দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কেউ চাইলে কিন্তু অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। উনি কিন্তু ভীষণ ভালো ঘুরিয়েছেন আমাদের এবং সমস্ত কিছু বুঝিয়ে বুঝিয়ে বলেছেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। তো এই ছিল সেই রাস্তা যেখান দিয়ে আমাদের যেতে হচ্ছিল লাল কাঁকড়ার বীচ দেখতে। খুব সুন্দর রাস্তা এবং আশপাশটা কিন্তু প্রায় অনেক জায়গাতেই শুকো মাছের ইয়ে ছিল আর কি, আড়ত ছিল, যেখানে মাছ শুকনো হতে দিয়েছিল ওরা। তো এখানে খুব সুন্দর রাস্তা দিয়ে গিয়ে এখানে একটা ব্রিজও আছে, যে সম্ভবত পুরুষোত্তম ব্রিজ। তো ওই ব্রিজটাও খুব সুন্দর দেখতে। তো তোমরা যারা মন্দারমনি গিয়ে ভাবছো সাইট সিন করবে, তারা কিন্তু অবশ্যই লাল কাঁকড়ার বিচটা ভিজিট করো। যদিও এক্ষেত্রে বলে রাখি, লাল কাঁকড়ার বিচে গিয়ে কিন্তু আমি লাল কাঁকড়া একটাও দেখতে পাইনি, কিন্তু ইয়েটা বিচটা ভালো ছিল, কিছু ছবি টবি তোলা গেছে, বেশ সুন্দর ছিল, ফাঁকা ছিল। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও, এবং যারা আমাদের ভিডিও ভালোবাসো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা যেহেতু ফার্স্ট জানুয়ারি গিয়েছিলাম, তো দিনের বেলা ভীষণ রোদ থাকলেও টোটো করে যাওয়ার সময় কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। তাই একটা কেউ কিন্তু কানের চাপা নিতে ভুল করো না। টোটো করে যাওয়ার সময় গাড়িতে কিন্তু যথেষ্ট হাওয়া লাগবে, এই সময় পার্টিকুলার বলছি। বাকি সারাক্ষণ তো গরমই ছিল এবং টোটো থেকে নেমে গেলে কিন্তু রোদের জন্য বেশ ভালোই গরম ছিল। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও।
প্রথমে কিন্তু আমাদের দেখতে নিয়ে গিয়েছিল মোহনা, এবং এখানে অনেকগুলো নৌকা ছিল, এখানে খুব ভালো ছবি তোলা যাচ্ছিল। তো আমরা বেশ কিছু ছবি টবি তুলে নিয়ে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়েছিলাম লাল কাঁকড়ার বীচ, যেটা ছিল ফেরার পথে, কারণ এটা ছিল বেশি দূরে, এটা আগে দেখেছি, তারপরে ফেরার পথে আমরা লাল কাঁকড়ার বিচে গেছি।
লাল কাঁকড়ার বিচে যাওয়ার রাস্তাটা কিন্তু এইরকমই সরু এবং রাস্তার উপরে টোটো আমাদের নামিয়ে দিয়ে বলেছিল এই রাস্তা দিয়ে হেঁটে বিচে যেতে হবে। তো বেশ সরু রাস্তা দিয়ে হেঁটেই কিন্তু যেতে হবে, বিচ অবধি পৌঁছাতে হবে। তো আমরা এখন চলেছি এগিয়ে।
এবার হচ্ছে লাল কাঁকড়া সি বিচ। তোজো যাচ্ছে জল নিয়ে হাওয়াই চটি পরে লাল কাঁকড়া সি বিচের দিকে।
এ দেখো টমেটো হয়েছে, টমেটো হয়েছে দেখো।
হুম,
যাওয়ার পথে আমরা দেখলাম খুব সুন্দর টমেটো চাষ হয়েছে এবং বেশ কিছু অন্য রকমের ফুল দেখতে পাওয়া গেল এখানে। তো খুব ভালো লাগলো, মনটা বেশ ভালো হয়ে গেল। এবং বিচটা তো খুবই সুন্দর, আগেই বলেছি সাদা বালির বিচ, খুব সুন্দর কিন্তু এখানে ছবি উঠছিল। তো তোমরা যারা যাচ্ছ তারা কিন্তু এখানে ফটোগ্রাফি করতে একদমই ভুলো না। আমরাও বেশ কিছু ফটোগ্রাফি কিন্তু করে নিয়েছি এখানে।
সাদা বালি স্পেশালি, এটা সাদা বালি, তো দেখতে ভালো লাগে অনেক। বুঝেছো বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, গ্লিটার স্টাইলের হয়, সুন্দর বিচ। আমি
আরে মাইকটা নামিয়ে কেউ শুনতে পাচ্ছে না।
আমি বলছি প্র্যাকটিস করছি, প্র্যাকটিস প্র্যাকটিস করছি আমরা।
হ্যাঁ,
সমুদ্র
বন্ধ করে না, কাঁকড়ার ঘর হচ্ছে। বন্ধ করে
পুরুষোত্তম বিচ থেকে আমরা না, লাল কাঁকড়া বীচ থেকে আমরা চলে যাচ্ছি।
ও মাইক নেই।
মাইক নেই তো কি হয়েছে? হুম,
আমার নাম Rajesh Sau.
আচ্ছা,
Phone number seven zero seven double six three five one double eight.
ঠিক আছে, thank you.
টোটো দাদার ফোন নাম্বার তো তোমরা শুনে নিয়েছো, চাইলে টোটো দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো যারা যারা মন্দারমণি আসছো। আর এটা ছিল আমাদের হোটেল, একদম ঠিক মন্দারমণি মার্কেটের পাশেই। তো তোমরা যারা এই হোটেলে থাকতে চাইছো তারা নামটা উপরে দেখে নিয়েছো, এই হোটেলটা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো। চলো আজকের মতন টাটা, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে। বাই।